নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ওলকপির এক নিরামিষ রেসিপি নিয়ে। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ওলকপির তরকারি। তো এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতন ওল নিয়েছি। এগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটু পাতলা স্লাইড করে কেটে নেব আর গোটা গোটা করে আলুগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন এটা কেটে নিতে পারেন। তো এরকমভাবে সমস্ত ওলকপিগুলো আমি কেটে নিয়েছি। এবার ভালোভাবে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ জিরে ফোড়ন আর একটা তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। এর থেকে একটা গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি একদম ওলকপির সাইজে কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এখন আলুগুলো একটু লালচে ভাব চলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ওলকপিগুলো। ওলকপি ও আলুটা একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে তরকারির টেস্টটা দারুণ হবে। আর ওলকপির যে উগ্র গন্ধ থাকে সেটাও কমে যাবে। আপনারা চাইলে ওলকপিটা একটু ভাপিয়েও নিতে পারেন। দেখুন আলু আর ফুলকপিটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে আলু ওলকপির সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। যখন একদম মাখো মাখো হয়ে যাবে আর এর থেকে তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে ওলকপিটা কষানো হয়ে গেছে। দেখুন এ থেকে তেল ছেড়েছে মানে ওলকপিটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। জলটা দিলে আর কালারটাও খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল ইউজ করতে পারেন। এরপর ঢাকা দিয়ে আমি আট থেকে দশ মিনিট মতন রান্না করে নেব। দেখুন দশ মিনিট পরে একদম আলু ও ওলকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম আর একটু খুঁদে দিয়ে একটু গলো গলো ভাব করে দিলাম, তাহলে এতে ওলকপিটা খেতে আরও ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন অল্প একটু চিনি, এক চামচ মতন, আর হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেল ওলকপির তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।